শীত মানেই কম্বল মুড়ি দিয়ে ঘুমানো, শীত মানেই নানান ধরনের পিঠা পায়েসের আমেজ, শীত মানেই এক গ্লাস খেজুরের রস। আর এই শীতে পিকনিক হবে না তা কখনো হয়? পিকনিক পিকনিক পিকনিক, হ্যাঁ ঠিকই শুনেছেন, গ্রামের সবাইকে নিয়ে পিকনিক করার মজাই আলাদা। আপনাদের সাথে আজকে আমি সেটাই শেয়ার করার জন্য এসেছি সেই ভিডিও নিয়ে, যে গ্রামের সবাইকে নিয়ে পিকনিকের মজা কেমন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঘুতুম বাচ্চা রান্নাবান্না আপনাদের সবাইকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে বাড়ির পাশে একটা ফাঁকা জমি দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে রাস্তা আর মাঝখানে ফাঁকা জমি। এই জমিতে আমরা সবাই পিকনিক করব। এই যে আমার মেয়ে ফাতেমা এখানে বসে আছে। এগুলোকে আগে জমিটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, তাই সবাই মিলে বাচ্চা কাচ্চারা সবাই মিলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে। চুলা খুঁড়ানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চুলা খুঁড়ছে। তারপর চাল ডাল টাকা সব কিছু সবার থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। তারপর চলে আসলাম বিকেলবেলা,
ওই টিভি নেবো
না, আমি করে দিচ্ছি, থামো।
যে সবাই রেডি হয়ে এই যে তাঁবু টাঙ্গাইছে।
যখন ওই আলোচনা টিভি দিচ্ছি না একলা।
এটা হচ্ছে বিকেলবেলা,
চুপ করে থাকো, সরো।
সবাই রেডি হয়ে বসে আছে আর কোটাকাটি করতেছে।
চামড়া কেটে খেয়েছি, চামড়াটা ছিলে লিবার পাননি। চামড়াও দেবে কার মধ্যে জানো?
I side.
আমার আম্মা মুরগি কাটতেছে।
চার পাঁচটা।
আর ডাল রেসিপি হবে ডাল, বুটের ডাল, ডিম দিয়ে বুটের ডাল রান্না করা হবে। তারপর মুরগির চামড়ি পাখা ওগুলা দিয়ে সবজি রান্না করা হবে। আর হচ্ছে চিকেন ফ্রাই করা হবে। এখানে এক বড় ভাই, তিনি উপরে ওগুলা সুন্দর করে সাজাচ্ছে।
এই গলা থেকে আই একটি এখন দেখো এমনি বড় দেখাচ্ছে।
আর ভাবি মা সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। এই যে আমার এক ভাবি, এই যে মাশাল্লাহ শিমটা ভাঙতেছে। সবাই কাজে লেগে গেছে। যে এটা হচ্ছে রাতের সিনারি, দেখুন কত সুন্দর লাগছে মাশাল্লাহ। ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। গ্রামের পিকনিক হয়েছে তো কি হয়েছে, মানে গ্রামের পিকনিক হইলেই এত, মানে শহরের চেয়ে গ্রামের, আমি মনে করি শহরের চেয়ে গ্রামের পিকনিকটা বেশি মজা। দেখুন গ্রামের মানুষেরাও পারে, আমরাও পারি। এই যে সুন্দর করে সাজানো হয়েছে, দেখুন সুন্দর করে বাচ্চারা সবাই সুন্দর করে সাজুগুজু করছে। এই যে বসে আছে, এক পাশে রান্না বান্না হচ্ছে, এক পাশে গল্প সল্প হচ্ছে, আবার নাচ গান হবে। পাতিলে উঠায় দিয়েছে রান্না বান্না।
আমার তো ঠান্ডাই লাগে না, আমি একটা কাপড়ই পরা।
এই দেখুন রান্না বান্না হচ্ছে এক পাশে, নাচ গানও হচ্ছে আর এক পাশে। সবাইকে নিয়ে অনেক মজা, খুব মজা, ভালো লাগছে। সবাই সাজুগুজু করেছে, দেখছেন। আসলে গানটা দেওয়া হয়নি এই কারণে, কারণ গান দিলে কপিরাইট চলে আসে, তাই গানটা অফ, মানে সাউন্ডটা অফ করে দেওয়া হয়েছে, শুধু ভিডিওটা দেওয়া হয়েছে। আমার ভাস্তি আর আমার মেয়ে নাচতেছে, সবাই রান্না বান্না করতেছে, দেখতেছে, এটা একটা আনন্দ।
কাদের গ্রামে এরকম হয় বলবেন অবশ্যই। আমরা তো প্রায় যতবারই পিকনিক খাই মাশাআল্লাহ অনেক আনন্দ করে খাই। পিকনিকের মধ্যে গান বাজনা নাচ হবে না এটা কখনো হয়? যত নাচ গান হবে বাচ্চারা আনন্দ করবে, আমাদেরও আনন্দ। বাচ্চারা খুশি তো আমরাও খুশি। এই যে দেখুন আর একটা মেয়ে নাচতেছে, অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর পরছে মাশাআল্লাহ। এই যে দেখুন, দেখো না টননি কি চাদার বিছা দি কি। টুটু যাই রাজাজি, হাই টুটু যাই রাজাজি, টুটু যাই রাজাজি। যাই হোক, গানটা আমি পারি না, আমি একটু আপনাদের সাথে বললাম। নাচগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে দেখুন পাড়ার মুরব্বীরা সবাই এখানে এসেছে। নাচটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর ওর ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, আর ও সুন্দর করে সাজুগুজু করেছে। দেখুন গ্রামের মেয়েরা এমন কিছু নাই যে পারে না, সব পারে।
একের পর এক নাচ গান চলছে।
মুগরিত কি ইয়ে দেওয়া লাগে, পেঁয়াজ দেওয়া লাগবে?
কি
হ্যাঁ।
ইচ্ছে কি জানি দেন আপনারা, সমস্যা কি?
না, তুমি আনতে না মুগরি তা করছে পেঁয়াজ দেওয়া লাগবে।
ও না,
মা কি হয়েছে ওটি?
এত কত
বুড়া ডাল।
ওদিক যাও।
লাগবে খেতে দেবে। এখানে না লাগতে যাই এখন। ওই তো না লাস না সুন্দরী, দেখে সুন্দরী, ও সুন্দরী না লাস না এক না না। তাও তাও এই লোকটা এখন মুরগিটা
মুরগির চামড়িগুলো রান্না করা হচ্ছে সবজির জন্য। রান্না করতে করতে এত রাত হয়ে গিয়েছিল যে বাচ্চা কাচ্চা সবাই খিদাতে অস্থির অবস্থা।
আসতে খালি ওকে সাথে এ এ সাদিয়া, এ জামা খুলে যাচ্ছু।
শেষে বেশি একটা ভিডিও করতে পারি নাই।
ঠিকই আছে,
যে ভাত উঠিয়ে দেওয়া হচ্ছে, চাল ধোয়া হচ্ছে।
তাহলে ঝাল কি বেশি আছে?
পারফেক্ট।
ওইটুকু ঝাল না দিলে একবার আনলে হলো নি।
নুন দাও না, নুন লিয়ে আসো।
ই তো দিবারই দিবিল।
লবণ লাগবে,
লবণ
আমি পত্তের গুঁড়া ঢেলে দিছি।
থাক ঠিক আছে, তাহলে তাহলে অল্প না সিটে লবণ দিয়ে আর
আনিচ্ছি আমি।
একটা আইডি আছে তো কর দি তরকারি।
কর কি ওই ওই কটা ঢালে।
রাত বাজে বারোটা, সবাই খিদেতে অস্থির, তাই তাড়াতাড়ি করে সবাইকে বাটি চুড়ে দেওয়া হচ্ছে। আর এত ব্যস্ততা, সবাই খিদেতে এত অবস্থা ছিল যে যে ভিডিও করার সময় পর্যন্ত পাওয়া যায়নি। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আমাদের পিকনিক কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।